আব্বা আদমরে সৃষ্টি করলেন, আর আব্বা আদম থেকে ওনার জোড়া আম্মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। অতঃপর দুইজন থেকে বহু নারী পুরুষ আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। নেককার স্ত্রীরা আল্লাহর এবং তার স্বামীদের অনুগত হয়। স্বামীর অনুপস্থিতিতে নিজেদের সতীত্বটাকে তারা রক্ষা করে চলে। রাস্তাঘাটে চিপাই চাপাই জঙ্গলে হোটেলের মধ্যে যারা আকাম কুকাম করে বেড়ায় না, তারাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নারী। এজন্য আমি বলি কি জানেন, বিয়ে শাদীর পরে যখন দেখবেন আপনার শাশুড়ি আপনার পরিবারের মধ্যে এন্ট্রি নিয়েছে, ওইখানে আপনার স্ত্রীকে বুঝাইয়া শাশুড়ি থেকে দূরে রাখবেন। বাংলা বুঝতে পারছেন নি? পুরুষদেরকে বলছি, কারণ অধিকাংশ নারীদেরকে লোভী বানায় তাদের মা। ওই নারীরা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, যারা স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্বকে সেভ করে রাখবে, পরক্রিয়া করবে না। যুবকদেরকে অবসর টাইমে ইমোতে মেসেজ কল দিবে না, ফেসবুকে মেসেজ চ্যাট করবে না, হোয়াটসঅ্যাপে কল দিবে না, সতীত্ব রক্ষা করবে। স্বামীর অনুপস্থিতিতে স্বামীর সম্পদকে পাহারা দিয়ে রাখবে। আল্লাহু আকবার বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة
واحدة
وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
إن الله كان عليكم رقيبا. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله وعلى محمد صلى الله وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. أزكى النسب أعلى الحسب، كل العرب في خدمته. صلى الله وعلى محمد صلى الله وسلم. صلى الله على محمد صلى الله عليه. সবাই অন্তরের অন্তঃস্থল থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার বাণী উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত আদর করে, ভালোবেসে, মহাব্বত করে আল্লাহর ঘর মসজিদে আউয়াল ওয়াক্তে আসার বসার যে তৌফিক দান করেছেন, সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার বাণী অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আবার সমস্বরে বলি আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া আদায় করি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, রাহাতিল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, সিরাজাম মুনিরা, ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদ্দাসসির, সাইয়্যিদনা নবিয়্যিনা শাফিউনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার বাণী অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চারণ করে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা জানি আজকে জিলকদ মাসের তৃতীয় জুমা, চোদ্দশত ছেচল্লিশ হিজরির জিলকদ মাসের আজকে সতেরো তারিখ। আজকে আমরা একটা ডিফারেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা কথা বলবো একজন নেককার, আবেদা, সলেহা, মুখলেসা, আল্লাহওয়ালা, সতী সাধ্বী নারীর বৈশিষ্ট্য নিয়ে। সব মোটামুটি নারী পুরুষ আছে না? আমাদের বাংলাদেশের সিরিয়াল হিসাবে নারীদের সংখ্যা ছেলেদের থেকে এত বেশি না, কিন্তু অন্যান্য দেশে ছেলের চাইতে নারী সাত গুণ পর্যন্ত বর্তমান বেড়ে গেছে, কিন্তু বাংলাদেশে এত এখনো বাড়ে নাই, সামনে আরো বাড়বে। হাদিস শরীফে আমরা রিসার্চ করলে দেখি একজন পুরুষের তত্ত্বাবধানে পঞ্চাশ জন নারী আসবে। কতজন নারী? একজন পুরুষের তত্ত্বাবধানে। এটাকে অনেকে ভুলভাল ব্যাখ্যা করে যে পঞ্চাশটা বিয়ে করবে মনে হয় না। ইসলামের শরীয়তে সর্বোচ্চ কয়টা? চারটা। মানে যে সমতা বজায় রাখতে পারবে তার জন্য অনুমোদন আছে। যে ঘরের মধ্যে মারামারি কাটাকাটি হবে না, বউ বউ সুলেসুলি হবে না, ওই ব্যক্তির জন্য অনুমোদন আছে। যে ব্যক্তি তার চারোটা স্ত্রীকে, একাধিক স্ত্রীকে সুন্দরভাবে সবকিছুর হক সমান সমান দিবে, ওই ব্যক্তির জন্য অনুমোদন আছে। আর যে পারবে না তার জন্য একাধিক বিয়ার অনুমোদন দেয় না ইসলাম। নেককার, আবেদা, সলেহা, মুখলেসা, সতী সাধ্বী বা পুণ্যবতী নারীর বৈশিষ্ট্য সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে ইনশাআল্লাহ কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি মাখলুক আছে, সমস্ত সৃষ্টি মাখলুকের মধ্যে সেরা হচ্ছেন ওনারা হচ্ছেন মানুষ। আশরাফুল মাখলুক বলতে কাদেরকে বোঝায়? মানুষকে বোঝায়। সৃষ্টির সেরা ওরা মানুষ জাতি, মানব জাতি। এরা আল্লাহ রাব্বুল আলামিনের খুব আদরের। আল্লাহ কিন্তু আমাদেরকে জিন জাতির আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আগে পাঠাইছিলেন পৃথিবীতে। কাদেরকে? জিন জাতিকে। কোরআন আমরা রিসার্চ করলে দেখি আমার আল্লাহ বলেন,
ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই আয়াতের মূল সার কথা হলো আল্লাহ বলতেছেন, হাবিব, আমি মানুষ এবং জিন সৃষ্টি করছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত করতে হলে চিনতে হবে। আমি যাকে নিয়ে কথা বলবো তাকে আমি চিনতে হবে আগে। আল্লাহ রাব্বুল আলামিনকে আমি কেমনে চিনবো? এখানে বলা হয়েছে লিয়াবুদুন, আর তাফসীরের মধ্যে আসছে আয় লিয়ারিফুন, পরিচয়ের জ্ঞান। আর আল্লাহর পরিচয়ের জ্ঞান আপনি ভালোভাবে জানতে চাইলে গোটা কোরআনটা রিসার্চ করুন। হুজুর আমার গোটা কোরআন রিসার্চ করার মতো ইলম নাই, সময় নাই। আমি আপনাকে বলবো সূরাতুল ইখলাস নিয়ে আপনি রিসার্চ করেন। ইখলাস, সূরাতুল ইখলাস, যেটাকে আমরা কুল হুয়াল্লাহ সূরা বলে চিনি। সূরাতুল ইখলাস, আমার আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি বলুন আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো হতে জন্মগ্রহণ করেন নাই, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ অর্থাৎ আল্লাহর সমকক্ষ কেউ নাই। এটা আল্লাহর পরিচয়। বাবা আমার গভীর মনোযোগ, জিন জাতি আল্লাহর অবাধ্য হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতার বাহিনী পাঠায়া জিন জাতিকে ধ্বংস করে দিয়েছেন। হুজুর বর্তমান জিন আসলো কোথায় থেকে? যে সমস্ত জিনগুলো পাহাড়ে পর্বতে গিয়ে ইবাদত বন্দেগী করত, তাদের থেকে পরবর্তী বংশধর জিনদের। তাও এদেরকে ধ্বংস করার পরও এই পরবর্তীতে ভালো মানুষ, ভালো জিনদের থেকে যে আওলাদ আসছে, হ্যাঁ, ওদের থেকে এখন হিসাব করলে আমাদের মানুষ চাইতে জিনের সংখ্যা বেশি। কথা বলেন না কেন? ওই দিয়ে কথা বললে সময় চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের আশরাফুল মাখলুকাতের মধ্যে গত লেকচারে বলছিলাম, খেয়াল আছে? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে কাউকে পুত্র সন্তান দেন, খেয়াল আছে? গত সপ্তাহ আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে কাউকে কন্যা সন্তান দেন। আরেকটা কথা বলছিলাম, গত লেকচারের মূল আলোচ্য বিষয় ছিল হিজড়াদেরকে নিয়ে। আল্লাহ ইচ্ছে করলে কাউকে কি সন্তান দেন? হিজড়া সন্তান দেন। আর এটার জন্য দায়ী কে? আল্লাহ না, এটার জন্য দায়ী মা বাপ। কালকে গত লেকচারে বলছিলাম, খেয়াল আছে আপনাদের? মনোযোগ দিয়ে থাকলে বুঝবেন। এখানে আমরা বলবো আশরাফুল মাখলুকাতের মধ্যে মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা জানি মানুষ সৃষ্টির সেরা। এই মানুষের মধ্যে কয়েকটা শ্রেণী আছে। আমার নিজের গবেষণায় নারী একটা শ্রেণী, পুরুষ একটা শ্রেণী, হিজড়ারা আরেকটা শ্রেণী, আরেকটা শ্রেণী হলো বিকলাঙ্গ। বিকলাঙ্গ সন্তান দুনিয়াতে আসে না, হাত একাধিক হাত বা হাত থাকে না, পা নাই, চোখ নাই, মাথা দুই তিনটা ওয়ালা এরকম আসে না, ওটা ওটাও আরেকটা শ্রেণী। ভালো একবারে সুস্থ হলে সুস্থ নারী পুরুষ, দুইটা শ্রেণী। কথা কি বুঝতে পেরেছেন? তাইলে নারী আশরাফুল মাখলুকাতের আওতাভুক্ত, পুরুষ আশরাফুল মাখলুকাতের আওতাভুক্ত।
এতটুকু নিয়ে আমরা একটু কথা বলি, কারণ আমরা জানি এরা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আব্বা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আব্বা আদম আলাইহিস সালামকে সৃষ্টির ইতিহাস নিয়ে কথা বলতে গেলে সময় পাওয়া যাবে না, সংক্ষিপ্ত আকারে জেনে রাখেন, আব্বা আদম থেকেই আল্লাহ আম্মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? যদি ওইদিকে চলে যাই, সাইডের আলোচনা ধরতে যাই, মূল আলোচনা বলতে সময় পাবো না। একটু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত মনে রাখবেন, কেমন? আমার আল্লাহর কথা, আল্লাহ আব্বা আদমকে, আল্লাহর বান্দা আদমকে, নবী রাসূল আদমকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ দেখলেন আদম আলাইহিস সালাম শূন্যতা শূন্যতা অনুভব করতেছে, খালি খালি। কথা বলেন না কেন? একটা সাথী দরকার, একটা সঙ্গী দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারেন, কারণ স্রষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন, তামাম আলমের স্রষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন, তামাম আলমের স্রষ্টা। স্রষ্টা জানেন সৃষ্টি কি চায়, স্রষ্টা জানেন সৃষ্টি। ফ্যান নষ্ট হয়ে গেছে, একজন ফ্যানের মেকার বা মেকানিক বা ইঞ্জিনিয়ার আনেন, উনি বুঝবে, টেস্ট করলে বুঝবে এটাকে কয়েল গেছে গা না ক্যাপাসিটার গেছে গা, দেখলে তো বুঝতে ফেলবে। এরকম অভিজ্ঞ মিস্ত্রি আছে, ফ্যান ধরে বলে দিতে পারে কয়েল নাই জ্বলে গেছে, ফ্যান ধরে বলতে পারে যে ক্যাপাসিটার নাই চলে গেছে, বলতে পারে না? ওরা তো দুনিয়া, দুনিয়ার মিস্ত্রি, আর ওদেরকেও সৃষ্টি করছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আমার আল্লাহ হচ্ছেন তামাম আলমের স্রষ্টা, আর আমরা হচ্ছি সৃষ্টি। আমরা কি? সৃষ্টি। বাবা আমার গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের চার নম্বর পারা, চার নম্বর সূরা, সূরা নিসার এক নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজাল রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানব সমাজ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। আমাদের প্রতিপালককে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ। এরপর আল্লাহ বলেন,
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা,
যিনি তোমাদেরকে একটি মাত্র আত্মা হতে, একটি মাত্র একজন মাত্র ব্যক্তি হতে সৃষ্টি করেছেন। আব্বা আদম আলাইহিস সালাম থেকে আম্মা হাওয়া, আর আব্বা আদম এবং আম্মা হাওয়ার মিশ্রণে আমরা সবাই তামাম আলমের সকল মানুষ। আল্লাহু আকবার বলবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
আল্লাহ রাব্বুল আলামিন তা হতে জোড়া সৃষ্টি করেছেন। আব্বা আদমরে সৃষ্টি করলেন, আর আব্বা আদম থেকে ওনার জোড়া আম্মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এবার আল্লাহ তাআলা বলতেছেন রিজালান কাসীরান ওয়া নিসাআ, অতঃপর দুইজন থেকে বহু নারী পুরুষ আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলছেন? আল্লাহকে ভয় করো। আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, যার নামে তোমরা একে অপর থেকে পরস্পর পরস্পর থেকে হক আদায় করো। আমরা আল্লাহর নামে একজন অপরজন থেকে হক চেয়ে থাকি, কথা বলেন না কেন? হক চেয়ে থাকি। এরপর আল্লাহ তাআলা বলতেছেন সতর্ক থাকো, আত্মীয় স্বজন আরহাম, আত্মীয়তার সম্পর্ক সম্পর্কে তোমরা সতর্ক থাকো। বাবা আমার গভীর মনোযোগ। এরপর আমার আল্লাহ বলেন
ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা,
নিশ্চয় আল্লাহ তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। আমরা কি আল্লাহ তাআলার কাছ থেকে ফাঁকি দেওয়ার সুযোগ আছে? ঘুমায়েন না, আপনাদেরকে বলি চল্লিশ মিনিট অন্তত পক্ষে মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। এই লেকচারগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়। মুখস্থ বাপ দাদার কিচ্ছা দিয়ে চালা দিতে পারতাম, পারতাম না? আজকে এই করছি, কালকে এই করুম, পরশু দিন এই করুম, এরকম বলে কথা দিতে পারতাম। কোরআন তো কোরআন, হাদিস তো হাদিস কথা বলছি, একটু খেয়াল করলে ভালো লাগবে। বাবা আমার গভীর মনোযোগ। আমরা জানতে পারলাম একটি মাত্র আত্মা থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওনার সঙ্গিনীকে সৃষ্টি করলেন। আল্লাহ দুইজন থেকে অসংখ্য নারী পুরুষ সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এবং ওরা কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে। একজন পুণ্যবতী, একজন নেককার নারী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। মা হিসেবে নারীটা ভালো, এরপর আবার ওই নারীটা অভিভাবক হিসেবে অর্থাৎ পরবর্তী প্রজন্মে দাদি হিসেবে ভালো, তার থেকে পরবর্তী নারীরা শিক্ষা নেবে। কথা বলেন না কেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচ নাম্বার পারা চার নাম্বার সূরা, সূরা নিসার চৌত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বল, আল্লাহ বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন। পুরুষগণ নারীদের উপর কর্তৃত্বশীল। পুরুষেরা কাদের উপর কর্তৃত্বতা করবে?
নারীদের উপর। এই কারণে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একজনকে অন্যজনের উপর মর্যাদা দিয়েছে। পুরুষরা নারীদের কর্তৃত্বশীল। এটা কেন? আল্লাহ রাব্বুল আলামিন এদের একজনকে আরেকজনের উপর কি দিয়েছেন? মর্যাদা দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম।
আল্লাহু আকবার বলেন। আর এই জন্য যে পুরুষরা তাদের নিজের কামাই করা আল্লাহর দেওয়া রিজিক, অর্থাৎ তাদের ধন সম্পদ থেকে নারীদের জন্য কি করে? খরচ করে, ব্যয় করে। আল্লাহু আকবার বলবেন না? বাবা আমার গভীর মনোযোগের পর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফলে নেককার স্ত্রীরা আল্লাহ ও তার স্বামীদের উপর, তাদের স্বামীদের উপর অনুগত থাকে। নেককার স্ত্রীরা আল্লাহর এবং তার স্বামীদের অনুগত হয়। কিভাবে? আল্লাহ তো হুকুম করছে স্বামীদের অনুগত চলার জন্য, আল্লাহর হুকুম মানিয়া স্বামীদের অনুগত হয়ে চলে। সুবহানাল্লাহ বলেন। এরপর পুরুষদের অনুপস্থিতি, পুরুষ চলে যায় প্রবাসে, পুরুষ চলে যায় শহরে ব্যবসা বাণিজ্য করার জন্য, পুরুষ চলে যায় নিজের চাকরি বাকরিতে, পুরুষ চলে যায় পরিবহনে। এই সুযোগে তারা তাদের সতীত্বটাকে রক্ষা করে। আল্লাহু আকবার। ওই নারীরা তারা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, যারা পুরুষের অনুপস্থিতিতে, স্বামীর অনুপস্থিতিতে নিজেদের সতীত্বটাকে তারা রক্ষা করে চলে। রাস্তাঘাটে চিপাই চাপাই জঙ্গলে হোটেলের মধ্যে যারা আকাম কুকাম করে বেড়ায় না, তারাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ নারী, ভালো নারী। এরা সম্পদ পৃথিবীর। আল্লাহু আকবার বলবেন না? হয় না? জোরে বলেন আল্লাহু আকবার। এরপর খেয়াল করেন, নিজেদের সতীত্ব নেককার নারীরা পুরুষের স্বামীর অনুপস্থিতিতে রক্ষা করে। আবার দুই নম্বর কাজ তারা করে, স্বামী যে সম্পদ রেখে গেছে, বাড়ি রেখে গেছে, ঘরের ভিতরে যে ডয়ারের মধ্যে যে টাকা পয়সা আছে, ব্যাংকের মধ্যে স্ত্রীর কাছে যে টাকাগুলো রাখার জন্য দিছে, স্বামীর টাকা, কার টাকা? স্বামীর টাকা রাখতে দিছে। এখন তো মহিলারা বেশি টাকা দেখলে লইয়া ফলায়। এজন্য আমি বলি কি জানেন, বিয়ে শাদীর পরে যখন দেখবেন আপনার শাশুড়ি আপনার পরিবারের মধ্যে এন্ট্রি নিয়েছে, ওইখানে আপনার স্ত্রীকে বুঝাইয়া শাশুড়ি থেকে দূরে রাখবেন। বাংলা বুঝতে পারছেন নি? পুরুষদেরকে বলছি, কারণ অধিকাংশ নারীদেরকে লোভী বানায় তাদের মা। সত্য না মিথ্যা? এবার এবার ঘটনা আছে, আমার নিজের চোখে দেখা, কানে শোনা পাঁচটা ঘটনা। ওই নারীরা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, যারা স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্বকে সেভ করে রাখবে।
পরক্রিয়া করবে না। কথা বলেন না কেন? পরক্রিয়া প্রেম হয় না? হয় না? পরক্রিয়া করবে না। যুবকদেরকে অবসর টাইমে ইমোতে মেসেজ কল দিবে না, ফেসবুকে মেসেজ চ্যাট করবে না, হোয়াটসঅ্যাপে কল দিবে না। যুবকরাও ভালো না। এত বেটা বিয়েটি হিতির হিসেবে ঘুরে দরকারটা কি? ও টাকা বিদেশিওয়ালা স্বামী টাকা দেয়, আস্তাগফিরুল্লাহ বলে। এই যে আল্লাহ এটাই বলছে, আমি এটা বুঝাতে গিয়ে এতটুকু কথা বলছিলাম। সতীত্ব রক্ষা করবে, স্বামীর অনুপস্থিতিতে স্বামীর সম্পদকে পাহারা দিয়ে রাখবে। আল্লাহু আকবার বলেন। যাহা সংরক্ষণ করতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন, সতীত্ব এবং স্বামীর সম্পদ রক্ষা করার আদেশ কার? কথা বলেন, বলেন কার? এখন যে ব্যক্তি এটা ছিনিয়ে নিবে, চার সন্তানের মা, কয় সন্তানের মা? জোরে বলেন। কুমিল্লার ঘটনা, আমাদের তো প্রায় সময়টা কুমিল্লায় কাটা হয়েছে। কুমিল্লার ঘটনা, চার সন্তানের মা থুইয়া এক ইয়াং ফলার লগে পলায় গেছে গা। লগে বেড়ার অ্যাকাউন্টে যা আছে, স্বর্ণ গয়না যা আছে, মেয়ের স্বর্ণ সহ নিয়ে চলে গেছে। নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আইয়ামে জাহিলিয়াতকে হার মানাই দিতেছে। কেমন হার বানায়? আরেকটা ঘটনা, নিজের সম্পত্তির চাইতে ছেলে সন্তান ছোট হয়ে গেছে। এখন সম্পত্তি লাভ করতে গিয়া প্রতিপক্ষকে ঘায়েল করতে গিয়া আপন সন্তান মেয়েকে হত্যা করে মা বাপ ওই যে প্রতিপক্ষের নাম মামলা দিয়ে দেয়। নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। এটা কিয়ামতের আলামত কি? কিয়ামতের আলামত। আবার উল্টাও হয়, মা বাপের মাইরা বাপের মাইরা সম্পত্তি ছেলেরা লেখানে হয় না গো বাবা? হ্যাঁ, এটা কিয়ামতের আলামত হইতেছে তো। আর দুইটা কাজ খেয়াল রাখবেন। হ্যাঁ, বাবা যদি ছেলের আনুগত্যতা করে, কেমন? ছেলে না হক বললেও বাবাকে ঠিক, ছেলে হক বললেও বাবাকে ঠিক। যদি বাবা পরিপূর্ণভাবে ছেলের আনুগত্য করে চলে, বাবা হিসেবে তো তার দায়িত্ব, হুকুম আদেশ দেওয়ার, ওইটা বাবা করে না, ছেলেরে ভয় পায়, ভয় পাইয়া ছেলে যা কয় বাবা কয় ইয়েস। উল্টা দিকে যেই মেয়েকে তার মা ভয় পায়, অর্থাৎ মেয়ের কথায় মা উঠে বসে, ওইটাই ওই দুইটাই কিয়ামতের আলামত। জামে তিরমিজির হাদিস। কথা কি সত্য না মিথ্যা? প্রত্যেকটা ফ্যামিলিতে আপনি বিয়ের লেগে যান, কোন আত্মীয়তার লেগে যান, কোন দাওয়াত নিয়ে যান, নারী মাঝখানে হাত বসাইবে। সত্য না মিথ্যা? তো পুরুষেরা অসহায় হয়ে যায়, শর্মা বেচারা কথাই কয় না।
ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না।
যদি তাদের মধ্যে অবাধ্যতার সম্ভাবনা দেখতে পাও, তুমি তুমি স্বামী, আপনারা স্বামী, যদি আমরা দেখতে পাই, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি ওয়াদরিবুহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি স্ত্রীদের মধ্যে অবাধ্যতার সম্ভাবনা দেখতে পাও, স্ত্রীরা স্বামীদের কমান্ড মানতেছে না, এমন কিছু যদি আজ করতে পারো, নাম্বার ওয়ান, তাকে তোমরা সদুপদেশ দাও। কি দাও? সদুপদেশ।